মুসলমান কোথায় রাস্তায় চলেছে টুপি পরে তাকে মেরে তুমি বলছো শ্রী রাম বলো তোমার ধর্মতে মান্যওয়ালা কেউ নেই যে মুসলমানকে মেরে তোমাকে জয় রাম বলাতে হচ্ছে তোমার মান্যওয়ালাকে বিশ্বে কোন লোক ছিল না আজকে মুসলমানের পৃষ্ঠা উল্টে দেখো গৈন হোক গরিব হোক এতিম হোক যেই হোক না কেন যতই তুমি মান্যওয়ালা হও কোন একটা হিন্দুকে কোনো পৃষ্ঠার মধ্যে কেউ বাপের শক্তি নেই দেখিয়ে দিতে পারে তাকে বলেছে তুমি আল্লাহ আকবার বলো সেই ধর্মকে তুমি বলছো কেমন করে যে তুমি তোমার ধর্মটা মানানোর জন্য এত করে যে মেরে পিটে তাকে শহীদ করে বলছো জয় নাম বলতে হবে তোমার মানنےওয়ালা লোকটা এতই কমেছে যে তোমাকে মুসলমানকে দেখে জয়ศรี রামের ধরিটা বলেন করতে হচ্ছে এর থেকে বেশি অসম্মানজনক আর কিছু হতে পারে না তুমি দাবানার চেষ্টা করবে আমি ওঠার চেষ্টা করব এটা আমার মাতৃভূমি কিন্তু দেখুন আজকে ভারতবর্ষের মাটি এত সুন্দরভাবে রক্ত দিয়ে খাঁটি করার পরেও সেই ভারতবর্ষের মাটিতে যাদের মধ্যে কোনো যোগ্যতা থাকে না সর্বদলীয়ভাবে ভোট নিয়ে যেমন করে হোক দাঁড়িয়ে যাওয়ার পরে ভারতবর্ষের মাটিতে বাইরে এবং ভারতবর্ষেতে বিভিন্ন জায়গাতে কোনখানে লাইন দিয়ে কোনখানে আপনাকে পাইপ দিয়ে কোনখানে মাটি রিসার্চ করে দেখতে হচ্ছে কোথায় তেল আছে না কোথায় পেট্রোল আছে না কোথায় গ্যাস আছে এটা তালাশ করছে মাটির মধ্যে যাদের মধ্যে কোনো ক্ষমতা নেই তারা আজকে বিভেদ ঘটানোর জন্য তাদের নিজস্ব ক্ষমতাটাকে বিভেদ করার জন্য আজকে তারা মুসলমান থেকে সকলকে বিতাড়িত করার জন্য চালু করেছে যেখানে মসজিদ সেখানে মন্দির তার নিচে আছে নাকি চলতে চলতে খাজা বাবার দরবার পর্যন্ত সে চলে গেছে কিন্তু জানে না যে আজকে মসজিদের নিচে কোনোদিন মন্দির হবে না মসজিদ সেই জায়গাটাই মুসলমানরা করে যার ধর্ম নিয়ন্ত্রণ সম্পর্কে কোনো জ্ঞান নেই যে ধর্ম কাকে বলে সে নিজের ধর্মটাও জানে না পরের ধর্মের বাইলটাও সে পড়ে না তবেই সে ধর্মের উপরে আজকে মসজিদের নিচে মন্দিরে তালাশ করে কোথায় কি আছে খোঁজ করতে যাচ্ছে আর সেই খোঁজ করতে যে বাবরি মসজিদের আজকে ভঙ্গিমা করে তাকে ভেঙেছে যে প্রথম ভেঙেছিল আজকে তারই ভাই একশোটা মসজিদ তৈরি করেছে তার মধ্যে সেই আলো জ্বলেছে তো তাই জন্য আপনাদের বলতে চাই সবাই খুঁজে কোথায় পেট্রোল আছে আর কোথায় তেল আছে কোথায় গ্যাস আছে আর সে খুঁজছে কি মসজিদের নিচে কোথায় মন্দির আছে এটা তার মোরখামি ছাড়া আর ডিভাইডের ছাড়া এটা আর কিছু নাই তে জানতে পেরেছে আজকে আমি যা পার্লামেন্টের জায়গায় যখন তার মুখে এমন এমন কথাবার্তা বলা হয় যার পিছনে কোনো লোক নেই সে জানি যে লড়াই করে আমাকে আমার ধর্মকে অর্জন করতে হবে তার সুন্দর একটা মিশাল এবং সুন্দর তার সাক্ষী হচ্ছে হাল্লার নবী সাল্লি সাল্লামের জামানায় মনে রাখবেন এই ভারতবর্ষ নয় দুনিয়ার মধ্যে মুসলমান কোনো দিন দুর্বল নয় মুসলমান কোনোদিন কমসর নয় ওদের প্রান্তে এক তিনশো তেরো জনে গেছে হাজার হাজার লোকের মোকাবিলা করে জয় লাভ করেছে সিফিনের যুদ্ধতে কমস মানুষ গেছে মুসলমান জয় লাভ করেছে বদরের যুদ্ধতে সাময়িকভাবে একটু নাকাম কিন্তু তারপরে তারা জয় লাভ করেছে খন্দকের যুদ্ধতে মুসলমান কম ছিল কিন্তু তার কাছে ইমানি শক্তি ছিল সত্যের একটা বিরাট বড় দৌলত ছিল জনসমর্থন ছিল উপর ওয়ালার কাছে তার কাছে একটা মর্যাদা ছিল সেখানেও সে জয় লাভ করেছে আজকে ভারতবর্ষের মাটিতে তুমি মুসলমানকে যতই চাপ দেওয়ার চেষ্টা করো না কেন সব দিন জয় লাভ করে এসেছে আজকে ওয়াকফ স্টেটের জয় লাভ তারা করেই ছাড়বে বলুন ইনশাল্লাহ জোরে বলুন ইনশাল্লাহ এই হুকুমকে আমরা কোনোদিন মানছি না মানব না আর মানানার চেষ্টা করলে আমাদের এই প্রকাশ্য সমাবেশ হাজার চার হাজার গজে উঠবে কোন জমিনের তুমি জায়গা পাবে কোন স্থানে তুমি জায়গা পাবে আজকে মুসলমানকে কেউ দাবাতে পারে না তুমিও দাবাতে পারবে না তোমার আজকে মুসলমানকে মসজিদ ভেঙে তিন তিন জনকে তোমরা শহীদ করেছ মনে মুসলমান মারা যাবে এক বাপরি মসজিদ ভেঙেছ প্রত্যেক বৎসর হিসাব করে দেখে নেবেন দশ হাজার মসজিদ ভারতবর্ষতে গড়ে উঠে পুরো পৃথিবীর মধ্যে এক লক্ষ কুড়ি হাজার মসজিদ গড়ে উঠে একটা শহীদ করেছ এত লক্ষ মসজিদ গড়ে উঠবে এক আসফাকুল্লাহকে মেরেছো হাজার আসফাকুল্লাহ গড়ে উঠবে এক তুমি মেরেছো সেই তাহেরকে হাজারো তাহের গড়ে উঠবে মুসলমানকে কেউ দাবাতে পারে না মুসলমানকে দাবাতে পারবেও না আর মুসলমান তার ইমানি শক্তি নিয়ে চলে সকলকে মিলিত হবে চলে সেই জন্য জামিয়ত বলা মা হিন্দের বাইল হলো অরাজনৈতিক অসাম্প্রদায়িক সেবামূলক সংগঠন এটা হলো জামিয়াতের সংগঠন সেই সং সংগঠন ভারতবর্ষে তখন কোনো সংগঠন ছিল না সেদিন এই সংগঠন কাজ করেছিল সেই জন্য ভাইরা আমার আপনাদের সকল কাছে প্রাণ আবেদন যে আমরা কারো মতভেদকে আনতে চাই না এটা হচ্ছে অরাজনৈতিক অসাম্প্রদায়িক সেবামূলক সংগঠন আমরা রাস্তায় দেখতে পাই একটা মানুষ কাঁদছে আমরা জিজ্ঞাসা করি না তুমি খ্রিস্টান না বৈধ না তুমি মুচি না বাগতে তুমি এসছি না এসছি আমরা জানতে চাই উপরওয়ালা তৈরি করেছে মানব করে তার কদর করা হচ্ছে জামিয়াতের কর্ত মাতব্য হাজারো ঘর দিয়েছে আমরা সেইখানে চব্বিশ পরগনায় আমরা পঁয়ত্রিশ লক্ষ টাকার সামান নিয়ে যে দিয়েছি নন্দী গ্রামের কাউকে কোনোদিন জিজ্ঞাসাও করি না আমাদের কাছে এসুক অমুসলিম আমরা তাকে কদর করেছি আমরা আজও কদর করব আমরা আমাদের পাওনা পায়ে নিতে এসেছি উনত্রিশ আর নম্বর আর্টিকেলগুলো আপনি চান পার্লামেন্টে ওই বইটাকে দেখে নেবেন আর দেখে নেওয়ার পরে আপনি মনে করবেন গুরু নিন্দাবধ পাত অতএব সেইটাকে দেখার পরে আপনি জানবেন যে যা সে তার ধর্ম নিয়ে ভারতবর্ষের মাটিতে বাস করবে কেউ কারো ধর্মের হস্তক্ষেপ করবে না বারোশো বৎসর ভারতবর্ষের মধ্যে মুসলমান রাজত্ব করেছে কারু ক্ষতি নেই কোনো লেখকের কোন ঐতিহাসিকের যে এক যা কোনো দিন একই বাদশাহাতের সামনে গুরুদ্বার রয়েছে মন্দির রয়েছে মসজিদ রয়েছে এক যদি কেউ কোনোদিন ভেঙে থাকে সেই ইতিহাস দেখান আমরা তার বদলা দিয়ে দেবো আপনাদেরকে তারপরেও তুমি আজকে এসেছ আসার পরে তুমি মসজিদের নিচে মন্দিরের তালাস করতে লেগেছো তুমি ইতিহাস পড়ো না জেনে নাও না জানলে এ মুসলমান কোনো দিন দাবতে জানে না আর দাবাতে এলে কোনো দিন চুপ থাকে না অতএব আমরা সর্বদিন প্রাণ খোলা ভালোবাসা দিয়ে জানিয়ে দিতে চাই হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান আমরা সকলে ভাই ভাই সকল মিলে এক জায়গাতে বাঁচতে চাই এটাই মাতৃভূমির অবস্থা মা কোনোদিন কাউকে ছেড়ে দেয় না আর মায়ের কোলে যে বসে কাউকে সে পৃথক করে আলাদাও করতে পারে না এটা হলো জামিয়াতলা মাহিনদের সংগঠনের এটাই ঘোষণা তাই আমরা আপনাদেরকে জানাতে এসেছি আমার বাবু আজদাদ আমাদের মরব্বীরা আমাদের লক্ষ বিঘা সহ্য হল না তুমি সেটার উপরে হস্তক্ষেপ করেছ মুসলমান সব বিরম করে দিতে পারে মুসলমান ইমানের সৌদা করবে না মসজিদের সৌদা করবে না কবরস্থানের সৌদা করবে না কোনো দিন মুসলমান তার ঈদগার সৌদা করবে না এটা দলিল আমার কাছে আছে আমার কাছে আছে এর সমস্ত কিছু সমস্ত সমস্ত কাগজ আমার কাছে আছে তুমি কি হিসাবে ভারতবর্ষের বর্ষের তো ওয়াক বিস্টার বলে নেই মাতারাম যদি এটা না থেকে ওয়াক বিস্টেট বলে কোথায় তুমি পেয়েছিলে তুমি মন্দিরে যে জামা খুলে সেখানে তুমি কেউ করবে তুমি তোমার পূজারি করবে এটা ভারতবর্ষের কোন আর্টিকেলে লেখা আছে ভারতবর্ষের কোন আর্টিকেলে লেখা আছে মসজিদকে বেনে মন্দির করো মুসলমানকে মেরে দাও এগুণা কোন আর্টিকেলে ছিল তুমি এটা বলছো

আমরা ছাড়বো না কোরআন আমরা ছাড়ব না জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান লড়তে এলে ছাড়বো না ভালোবাসতে এলে রুখবো না এসো তুমি আমার কাছে সাদর গ্রহণ করে নিয়ে চলবো এটাই হচ্ছে জামিয়াতের ঘোষণা ও আখর ধন্যবাদ